দূর প্রবাসে আছি একা, কষ্টের কথা যায় না বলা, মিছে মুখে হাসি। জানলে পরে হইতাম না রে আমি দূরপ্রবাসী রে, জানলে পরে হইতাম না রে আমি দূরপ্রবাসী। দূরপ্রবাসে একলাই আছি, গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। সেই ঘরেতে আমি ছাড়া আর থাকে না কেহ, পোকামাকড় খাইয়া গেল সুন্দর ওই দেহ। তোমার কাছে চাই যে পানা, কহির না কহির না মানা, ওই গুরু কান্দিয়া, ওই গুরু কান্দিয়া। গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। আমার ঘরে আমি ছাড়া আর থাকে না কেহ, পোকামাকড় খাইয়া গেল সুন্দর ওই দেহ। তোমার কাছে চাই যে পানা, কইরো না কইরো না মানা, ওই গুরু কান্দিয়া, ওই গুরু কান্দিয়া। গুরু ঘর বানাইলা কি দিয়া, দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই, গুরু ঘর বানাইলা কি দিয়া। আমার মাঝে আমি এখন নাই তো গুরু রুহু, আজ থেকে করতে হবে নতুন জীবন শুরু। আমার মাঝে এখন আর রাইতো গুরু দেহ, আজ থেকে করতে হবে নতুন জীবন শুরু। রোজ কিয়ামত আসবে কবে, সাজার মেয়াদ শেষ কি হবে? মুক্তির স্বাদ নিয়া, মুক্তির স্বাদ নিয়া, গুরু ঘর বানাইলা কি দিয়া? দরজা জানলা কিছু নাই, কেমনে তোমায় দেখতে পাই? গুরু ঘর বানাইলা কি দিয়া?